খাজা গরিবে নওয়াজ মোহাব্বতের পয়গাম দিয়েছিলেন। তো হুজুরে করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে তাশরীফ আনলেন, তাশরীফ আনার সাথে সাথে সর্বপ্রথম কাজ কি করলেন? কে বলবেন? কে বলবেন? একজন কেউ আছেন হাত তুলে বলবেন আমি বলতে পারি। কি করছেন? হ্যাঁ না, প্রথম কাজ কি করলেন এটা জিজ্ঞাসা করছি। শুনুন তাহলে, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আকা, আপনার আকা সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে সেজদায় চলে গেলেন, সেজদায় পড়ে গেলেন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার কান রাসূল করিমের জবানের কাছে নিয়ে গেলাম। আমার এই নবজাত শিশু, আমার এই হাবিব কি বলতে চাচ্ছে? আওয়াজ আসতেছিল, আমার হাবিব বলতেছিলেন রব্বি হাবলি, বলেন রব্বি, জোরে রব্বি হাবলি উম্মতি। মাশাআল্লাহ, দুই চারজন বলেন, বাকি সব চুপ থাকেন, খুব ভালো হবে। চুপ থাকবেন তো না? কি বলছিলেন? এবার আসুন, রব্বি হাবলি উম্মতি। কোন একজন ব্যক্তি আসেন, একটু তর্জমা করবেন আমাকে দেখে। এটার এটার বাংলা অনুবাদ কি হবে? কে বলবে? হাত তুলেন দেখি কে বলতে পারে। ওয়েস্ট বেঙ্গলের মানুষ ধর্মের ক্ষেত্রে এত এগিয়ে, আমি তো অবাক হচ্ছি মাশাআল্লাহ। শুনুন, ছোট থেকে যে তর্জমা শুনেছেন, তর্জমাটা হচ্ছে রব্বি রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। ঠিক আছে? হাত তুলে বলেন, শুনছেন কি না? রব্বি হাবলি উম্মতি, দুই হাত তুলেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। এটাই তো শুনেছেন না? বলেন হাজরে, শুনেছেন এটাই তো। আসুন, আমি বলছি যে না, এই তর্জমাটা ঠিক না, এই তর্জমাটা ঠিক নয়। কেন? আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, এখানে এই শব্দ বলা হয়নি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, রব্বি, এ মেরা রব, এ মুঝে পালনে ওয়ালা, এ মেরা পালনহার, এ আমার পালন কর্তা, হাব দিয়ে দাও, দান করো, লি আমাকে, উম্মতি আমার উম্মতকে, অর্থাৎ এ আল্লাহ আমার উম্মতকে তুমি আমাকে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আবার বলুন, হে আল্লাহ, জোরে বলুন হে আল্লাহ, আবার বলুন হে আল্লাহ, আমার উম্মতকে আমাকে দিয়ে দাও। রব্বি, এ আমার রব। আমরা আরবি লেখে আরবি নিয়ে লেখাপড়া করছি, আমাদের সামনে ভুল তর্জমা করলে আমরা ধরে নিই। क्या तर्जुमा कर रहे हो? ওয়াহাবা ইয়াহিবু, হিবা আতা করনা, দে দেনা। দেখছেন না বোর্ডে লেখা থাকে হিবা সূত্রে এই জায়গার মালিক হাজি আব্দুল গফুর, ঠিক আছে? তো রব্বি হাবলি, এ আমার রব আমাকে দিয়ে দাও, উম্মতি আমার উম্মতকে। এখন আসুন প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ আপনার হিকমতে কোরবান যাই, ইয়া রাসূলুল্লাহ আপনার এই আওয়াজের ওপর কোরবান যাই, ইয়া রাসূলুল্লাহ আপনার এই অ্যাপ্লিকেশনের ওপর কোরবান যাই, ইয়া রাসূলুল্লাহ এই আবেদনের ওপর কোরবান যাই। হুজুর এটা কেন বললেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও? জবাব আসবে, কারণ কারণ আমার উম্মত যখন আমার কাছে থাকবে, আমার নিরাপত্তায় থাকবে, আর যাকে আমি নিরাপত্তা দেব আমার আল্লাহ তাকে আগুনে পোড়াবেন না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। রব্বি হাবলি উম্মতি। হ্যাঁ, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসুন কোরআনে কারীমের আরেকটি আয়াত, আমার আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পড়ছেন না কোরআনে? তিরিশ পারা সূরা ওয়াদ-দুহা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, এ রাসূল, এ আমার হাবিব, অনতি বিলম্বে আপনাকে আপনার রব এত দিবেন, এত দেবেন, আপনি আপনার রবের ওপর রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছেন? ওয়ালা সাউফা আন করিব ইউতিকা, आपको देगा रब्बुका, आपका रब, फतरदा, हत्ता कि आप राजी हो जाएंगे। এ রসুল, এ হাবিব, অনতি বিলম্বে আপনার রব আপনাকে এত দেবেন, এত দেবেন, আপনি রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। আসুন, এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ তো খুব খুশি হওয়ার কথা ছিল, তাই না? ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে কি ইরশাদ করতেছেন শুনুন। আমার রাসূল মুফাসসিরিন কেরাম বলতেছেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আমার রাসূল বলতেছেন, ইযান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার। এ আল্লাহ, তুমি বলছো তুমি আমাকে এত দেবে এত দেবে যে আমি তোমার প্রতি রাজি হয়ে যাব, তাহলে শুনে নাও আল্লাহ, এ আমার রব শুনে নাও, ইযান লা আরদা, আমি তো রাজি হব না, আমি সন্তুষ্ট হব না। ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার, আমার উম্মতের একজনও যদি জাহান্নামে থাকে আমি রাহমাতুল লিল আলামিন রাজি হব না, সন্তুষ্ট হব না। তুমি আমাকে শাফাআত করার শক্তি দান করো আল্লাহ, আমি যাকে ইচ্ছা শাফাআত করে জান্নাতে নিয়ে যাব, তুমি যখন যেতে দেবে তখন আমি রাজি হয়ে যাব। আল্লাহু আকবার। ইদান লা আরদা, আমি তো রাজি হব না। ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার, আমার উম্মতের একজনও যদি জাহান্নামে থাকে আমি রাজি হব না। বুখারী শরীফের একটি হাদিস তিলাওয়াত করেছিলাম, আপনাদের স্মরণ আছে কিনা? আকা করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সত্য কথা বলছি যে আমি মানে বিশ্বাস করতে পারিনি যে আমি এতক্ষণ কথা বলতে পারবো, কারণ আমার নিঃশ্বাস নিতে ফুসফুসিতে ইনফেকশন হয়েছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফ, আমরা যখন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায়ে আতহারের দিকে সালাম দিতে যাই, সবাই ভালো করে শোনো, जब हम रोज़े रसूल के करीब जाते हैं सरकार को सलाम पेश करने के लिए, যখন সালাম দিতে যাই একটা হাদিস লেখা আছে, হাদিস শরীফটা হচ্ছে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকা করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, सरकार की हदीस रोज़े रसूल अभी भी लिखा हुआ है, ये हदीस लिखी हुई है। सरकार फरमाते हैं शफाअती লি আহলিল কাবাইরি মিন উম্মতি, ए मेरी उम्मत के लोगों सुन लो, घबराओगे नहीं, परेशान मत होना, मैं शफात करके जिन्होंने गुनाह कबीरा किया है मैं शफात करके उसे जन्नत ले जाऊंगा। আল্লাহু আকবার। এ আমার উম্মতের ব্যক্তিরা শোনো, তোমরা গুনাহ, তোমরা বড় গুনাহ করেছো, কাবা কাবাইর, কাবীরাতুনের বহু বচন কাবাইর। শাফাআতি, শাফাআতি, আমার শাফাআত তো রয়েছে তাদের জন্য। কারা? শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, যারা আমার উম্মতের মধ্যে বড় বড় গুনাহ করেছে আর তওবা তওবা করার সুযোগ পায়নি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত করে, আমি রাসূল তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। চিৎকার করে, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আমার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত কি বলতেছেন? শুনতে हैं कि महशर में सिर्फ उनकी रसाई है, শুনতে हैं कि महशर में सिर्फ उनकी रसाई है। শুনি যে হাসরের ময়দানে নাকি নবীজির শোনা হবে, নবীজির কথা মানা হবে, ওনার শাফাআতের প্রতি সমর্থন দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুনতে हैं कि महशर में সির্ফ উনকি রসাই है। এরপরে আলা হযরত বলছেন, जब उनकी रसाई है, जब उनकी रसाई है, लो जब बनाई है। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা হবে, কি লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কোনো ব্যক্তি ঈমানে কমপ্লিট হবে না, পরিপূর্ণ ঈমানওয়ালা হবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত সে আমাকে ভালো না বাসে, মিন ওয়ালিদিহি, তার পিতার চেয়ে বেশি। অনেকেই খানা খেতে যাচ্ছেন, বসে নেন, হাদিস শরীফ শুনেন, তারপর ও বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। এর পূর্বে যে এসেছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করছি, রসুলের শাফাত পাওয়ার জন্য আজকে কারা কারা ভিজবে হাত তুলেন দেখি, জোরে বলেন, নারে তাকবীর। चूंकि स्टेज पे चला, स्टेज में नारा देने वाले कहीं है नहीं, अब मुकर्रिर खुद से अगर नारा दे तो समझ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
बारिश कम रही है शायद इनकी हिम्मत देखकर।
तुम जब बारिश में भीगोगे तो मैंने भी कुर्सी छोड़ दिया। जब আপনি যখন বৃষ্টিতে ভিজার